হেই, আমি হৃদয়ের, আপনারা দেখতেছেন GB technical Bangla. আপনারা অনেকেই চান ফেসবুকে এই টাইপের পিকচার লেখা সহ পোস্ট করার জন্য। এই টাইপের পিকচার লেখা সহ কিভাবে পোস্ট করে আজকের এই ভিডিওতে আমরা কমপ্লিট দেখাবো। তো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার প্রথমে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. So লেখা সহ পিকচার পোস্ট করার জন্য সর্বপ্রথমে তো আপনাকে আপনার ফোনের ফেসবুক অ্যাপটাকে ওপেন করে নিতে হবে। ফেসবুক অ্যাপটা ওপেন করার পর একদম উপরে আপনারা দেখতে পাবেন প্লাস আইকন, আপনাকে সিম্পলি প্লাস আইকনের উপর একবার ক্লিক করে দিতে হবে। প্লাস আইকনের উপর ক্লিক করার পর সর্বপ্রথমে আপনারা একটা অপশন দেখতে পাইতেছেন পোস্ট, আপনাকে পোস্টের উপর একবার ক্লিক করে দিতে হবে। পোস্টের উপর ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এমন একটা ইন্টারফেস ওপেন হওয়ার পর এখান থেকে একদম নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন লাইভ ইভেন্ট নামে, এটার উপরে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। সো এটার উপর আমরা একবার ক্লিক করে দিব। এটার উপর ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, বাট আমি সিলেক্ট করবো এখানে রিলেশনশিপ। সো আমি রিলেশনশিপের উপর একবার ক্লিক করে দিব। রিলেশনশিপের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতেছেন নিউ রিলেশনশিপ, একদম সর্বপ্রথম যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর একদম উপরে আপনারা পেয়ে যাবেন ফটো অ্যান্ড ভিডিও, এটার উপরে আপনাকে একবার ক্লিক করতে হবে। সেটার উপর আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো একটা পিকচার সিলেক্ট করবেন, আপনারা যেই পিকচারটা আপলোড করতে চান। ফর এক্সাম্পল আমার নিউ গাড়ির পিকচারটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম অ্যান্ড ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতেছেন নিউ রিলেশনশিপ বা ইন রিলেশনশিপ, এটার উপর ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এটাকে ডিলিট করে দিবেন। ডিলিট করার পর আপনারা এখানে যা কিছু লিখতে চান সেটা এখানে লিখে নেবেন। আমি এখানে লিখে নিয়েছি আমার নতুন গাড়ি। লিখে নেওয়ার পর সিম্পল এখান থেকে নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে আপনারা পোস্টের উপর ক্লিক করে দিবেন। পোস্টের উপর ক্লিক করার পর জাস্ট এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর যখন আপনাদের পিকচারটা পোস্ট হয়ে যাবে তখন আপনারা দেখবেন পোস্টের নিচে আপনাদের গাড়ির নাম্বারটা, সরি পোস্টের নিচে আপনাদের যে লেখাটা কিন্তু এখানে শো করতেছে। এখানে আপনারা দেখতেছেন আমার নতুন গাড়ি, আমার গাড়ির নিচে কিন্তু লেখাটা শো করতেছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনারা পিকচার পোস্ট করতে পারেন। এই ছিল আজকে টিউটোরিয়াল। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখবেন, তাকি এমন ইনফরমেটিভ ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান।